গাইস, একটা লোক কতটা গুরুত্বপূর্ণ হলে তার নামে একটি শহরের নাম হয়। আজ আমরা এমনই একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির পতিত কুঠি বাড়িতে বেড়াতে যাব, যিনি ছিলেন ব্রিটিশদের একজন প্রতিনিধি। আমি বলছি রবার্ট মোরেলের কথা। আজ থেকে প্রায় 200 বছর আগে উনি এইখানে এসেছিলেন। এইখানে এসে উনি এই কুঠি বাড়ি স্থাপন করেন এবং এর মাধ্যমে উনি ওনার জমিদার, রায়াত ও আমলাদের পরিচালনা করতেন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা যাব মোড়লগঞ্জ মোড়েল সাহেবের কুঠি বাড়ি। খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, কিন্তু অনেকেই সেটা জানে না যে মোড়েলগঞ্জ যার নামে সেই মোড়েল সাহেবের বাড়ি যাব আজকে আমরা, আমি আর মহিবুল্লাহ। আর সঙ্গে যাব রায়েন্দা, একটা নদীর পাড়ে সি বিচের মতো আছে, সুন্দর একটা স্পট করেছে। অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা, কিন্তু যাওয়া হয়নি। আজকে সেইখানে যাওয়ার চেষ্টা করব। দুটো স্পট একটা ভিডিও কভার করব। তো বন্ধুরা সাথে থাকো, দেখতেই থাকো।
তারপর আমরা রওনা দিলাম মোড়েলগঞ্জের রবার্ট সাহেবের কুঠি বাড়ির উদ্দেশ্যে। পথিমধ্যে আমরা যা ভালো কিছু দেখব তোমাদেরকেও দেখাবো এবং আমরাও দেখতে দেখতে যাব। চলতে চলতে বন্ধুরা আমরা চলে আসলাম সাইনবোর্ড মোড়ে। এইখান থেকে আমাদের চলে যেতে হবে ডান দিকে টার্ন নিয়ে। এই ডান দিকে টার্ন নিয়ে আমরা চলে যাব মোড়লগঞ্জের দিকে। সোজা রাস্তা চলে গেছে পিরোজপুরের দিকে এবং ডান দিকে টার্ন নিয়ে আমরা ঢুকে গেলাম মোড়লগঞ্জের রোডে। এই রাস্তায় যেতেই বাঁধলো দৈবকাঠি বাজার। এখানে তালশাঁস কেটে বিক্রি করছে। আর এই রাস্তাটি খুবই সুন্দর, দুই সাইডে অনেক গাছপালা। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম একেবারে ফেরিঘাটে।
আপনি কি ওই মোড়েল সাহেবের বাড়ি কি চেনেন?
আমি বলতে পারবো না।
কাকা একটু কথা বলতো আপনার সাথে। বলছি কি, আপনি কি মোড়েল সাহেবের বাড়ি চেনেন? আপনার বাড়ি কি এই জায়গায়? এপার না ওপার, সেই লোকেশনটা একটু দরকার ছিল।
মোড়ল সাহেব কোন মোড়ল সাহেব?
যার নামে মোড়েলগঞ্জ। ওপার না? গাইস, আমরা এই মুহূর্তে মোড়লগঞ্জের ফেরিঘাট চলে আসলাম, কিন্তু ফেরি এখন এপার নেই। আমরা অপেক্ষা করব, ফেরি গেছে ওপার, ওপার থেকে ফেরি আসবে, ফেরি ভরবে, তারপরে আমরা ওপার যেতে পারবো।
একে তো রৌদ্রের অনেক তাপ, তারপরে জানতে পারলাম যে ফেরি ওপারে আসতে দেরি হবে। ঠিক সেই সময়টায় আমরা একটু ঠান্ডা পানীয় খেয়ে নিজেদের শরীরটাকে একটু ঠান্ডা করে নিচ্ছিলাম।
বন্ধুরা, অবশেষে আমরা ফেরিতে উঠে গেলাম।
গাইস ফেরি ছেড়ে দিয়েছে, আর রোদ্রের তাপ এত যে মাথায় হেলমেট দিয়েই রেখে দিছি যে মাথায় একটু বাঁচুক।
ফেরি থেকে নেমেই আমরা রওনা দিলাম মোড়েল সাহেবের বাড়ির উদ্দেশ্যে। তখনই মোড়েলগঞ্জ বাজার এসে একটি সুন্দর মসজিদ দেখে মহিবুল্লাহকে বললাম, তুমি এটার ভিডিও করো। পরবর্তীতে জানতে পারলাম এই মসজিদটা নাকি মডেল মসজিদ।
এসিলের দিকে এসিলে দেখা গেলে, হ্যাঁ,
মানে কোন পাশটা গেলে সুবিধা হবে?
কোন পাশ দিয়ে গেলে সুবিধে, এই পাশ দিয়ে গেলে সুবিধে।
যেহেতু আমরা মোড়েল সাহেবের বাড়ি চিনি না, আগে কখনো আসিনি, তাই এইভাবে মানুষের কাছে জিজ্ঞাসা করে করে লোকেশনটা শিওর হয়ে আমরা সামনের দিকে এগোতে থাকলাম।
রাজা মশারে পাওয়া গেছে, রাজা মশারে। গাইস রাজা বের হয়েছে।
রবার্ট মোরেল এক সময়কার মোরেলগঞ্জের গভর্নর, প্রাচীন আমলের নিদর্শন, সে ব্রিটিশের সময়ের তৈরি। দেখো কি বাড়ি, তখনকার নির্মাণ শৈলী কেমন ছিল দেখো।
বাড়ি কেউ আছে? একদম
ডাক দাও, ডাক দাও, রবার্ট আছে নাকি জিজ্ঞাসা করো। দেখো এই যে এইটা হলো বারান্দা, এইটা হলো বারান্দা। দেখো গাইস, এইটা বারান্দা, আর এইটা হলো ড্রয়িং রুম। সেই সময়কার ড্রয়িং রুম, চিন্তা করে দেখো কত বড় ড্রয়িং রুম। আর এই হলো ঘরগুলো, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, বিল্ডিংয়ে ছাদ নাই, ছাদ একেবারে ভেঙে গেছে। দেখো মানে কোনো সময়ের এক সময়ের রাজা বাদশার বাড়ি দেখো এখন কিভাবে পড়ে আছে দেখো, এক সময় রাজা বাদশা। এই সেই রবার্ট মোরেলের বাড়ি, রবার্ট মোরেল সাহেব। এই পাশেও বারান্দা দেখো, সব জায়গার ছাদগুলোই ভাঙা, ছাদে কিচ্ছু নাই, ছাদ এগুলো একেবারে ভেঙে গেছে, ছাদ ফুটো হয়ে গেছে। তুমি কি মোরেলরে পাইছো, রবার্টরে পাইছো?
না, রবার্ট বাড়ি নেই, কাজে গেছে, ধান কাটতে গেছে।
রবার্টটা খোঁজ করে বেড়াচ্ছি আমরা। গাইস আমরা রবার্টের বাড়ি এসে রবার্টকে পেলাম না,
খুব দুঃখজনক, কাজে গেছে।
খুব দুঃখজনক।
ও ওয়াও, এইখান থেকে সিঁড়ি, আর এইগুলো হলো করে বর্গা, ছাদে ব্যবহার হতো আগে।
গাইস, ইতিহাসে রবার্ট মোরেল যেমন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তার খুব নিষ্ঠুরতম অধ্যায়ও আছে। শোনা যায় উনি এইখানে যখন ওনার জমিদারি পরিচালনা করতেন, এখানে যখন উনি কুঠি বাড়ি নির্মাণ করেছিলেন, ওনার বাড়ির সামনে থেকে কেউই জুতা পায়ে যেতে পারত না। এমনকি শোনা যায় যদি কেউ নতুন বিবাহ করত তাহলে তার স্ত্রীকে প্রথম রাত ওনার কাছে রেখে যাওয়া লাগতো। এতটাই নিষ্ঠুর ছিলেন এই রবার্ট মোরেল।
এই যে দেখো, পাইলাম মাটির তলে যাওয়ার সুড়ঙ্গ পথ। এই হলো সেই সুড়ঙ্গ পথ। দেখো গাইস, এখানে খুবই অন্ধকার, তবুও তোমাদের দেখানোর জন্য যাচ্ছি, কিন্তু এখানে যাওয়ার পরিবেশ না, মাথা নিচু করে যেতে হয়। এই হলো নিচের তলা। আসলে কি, এইটা হলো নিচতলা, এটা মাটির তলে যাওয়ার সুড়ঙ্গ পথ না, এটা হলো নিচতলা। আর এই বিল্ডিংটা অনেক ডেবে গেছে, একতলা পরিমাণ ডেবে গেছে মাটির তলে। আসার সময় একজন বলছে এটা নিচতলা, যে নিচতলা মাটির তলে ডেবে গেছে, কিন্তু এইখানকার পরিবেশ দেখে আমার মনে হচ্ছে না নিচতলা। আবার মনে হয় নিচতলা, আবার মনে হচ্ছে না নিচতলা। কিন্তু ছাদের যে কাঠামো দেখায়, এটা তো ছাদ না, এটা তো মাটির তলের সুড়ঙ্গ পথ। তখনকার সময়ের হয়তো এখানে সাধারণ মানুষ কৃষকদের ধরে এনে টর্চার করতো এরকম সুড়ঙ্গে নিয়ে গিয়ে। এই স্থাপনাটা এতটাই গুরুত্বপূর্ণ, যার নামে এই শহরটার নাম মোরেলগঞ্জ শহর, যার নামে থানাটার নাম, আর তার বাড়ি এটা। অথচ এই বাড়িটা কিন্তু সংস্কারের প্রয়োজন আছে, সংস্কার করলে এখানে কিন্তু পর্যটক আসতো। এই নিচতলাটা যদি খুঁজে কিছু করা যেত তাহলে এখানে অনেক নিদর্শন পাওয়া যেত। গাইজ দেখো, এই তুমি প্রত্যেকটাই কিন্তু এর একটা পিলারের মতন, এই যে এইটা না, এটা কিন্তু একটা পিলারের মতন, এর উপরে বিল্ডিংটা দাঁড় করানো। বর্তমানে যেরকম শর্ট কলম করে দাঁড় করায় না, তো এইটা হলো হয়তো বা সেই সময়ের শর্ট কলম, কিন্তু কত মজবুত তুমি একটু তাই দেখো। যতদূর স্পষ্ট করে দেখানো যায় আমি দেখাচ্ছি, দেখো কিভাবে সুড়ঙ্গটা এ মাথা থেকে ও মাথা চলে গেছে। প্রত্যেকটা পিলারে তল থেকে এই কাদা সুড়ঙ্গ গেছে। দেখো প্রচুর কাদা, আমি যেতে পারবো না, আমি একটা তোমাদের ধারণা দেওয়ার জন্য এই পর্যন্ত ঢুকলাম। দেখো প্রত্যেকটা এইখানে একটা গম্বুজের মতো প্রত্যেকটা পিলারের তল থেকে একটি করে সুড়ঙ্গ চলে গেছে।
এই যে রবার্ট মোরেলের বাড়ি দাঁড়ানো আমি, আর ঠিক এই যে অপর পাশে দেখছো এইটি হলো পানগুছি নদী। দেখো আমি জুম করতেছি, এইটা হলো পানগুছি নদী, আর এই হলো পানগুছি নদীর পাড়ে তৈরি রবার্ট মোরেলের বাড়ি।
এইখানে এসে দুইজন পিচ্চির সঙ্গে আমাদের পরিচয় হয়। ওরা আমাদের এই বিল্ডিংটা আর একটু ঘুরে ঘুরে দেখায় এবং বেশ কিছু তথ্য দেয়।
আমরা এই যে তোমাদের এলাকায় ঘুরতে আসলাম, তোমরা জানো এইটা?
জি, আমরা আমাদের এলাকার অতিথি।
আমরা তোমাদের এলাকায় অতিথি। এইটা কার বাড়ি?
এটা জনাব মোহাম্মদ মোগল সাহেবের বাড়ি।
তুমি মোড়ল সাহেব সম্পর্কে কিছু জানো?
জি জানি, এটা 200 বছর আগের বাড়ি।
200।
এর নিচে অনেক কঙ্কাল পড়ে আছে, এর নিচে সোনা দানা কিছু তো থাকতে পারে।
তুমি কিছু জানো?
তোমরা খোঁজো না?
না, আমরা খুঁজি না, আমরা ভয় পাই। এর নিচে সাত সিঁড়ি আছে ওই কোনার দিকে।
কোনা সিঁড়ি আছে?
জি, সাত সিঁড়ি। ওইদিকে যাইতে হইলে আঙ্কেল অনেক ভয় লাগে আমাদের।
ও
আমরা তাই এই আমরা দেখছি সিঁড়িটা, কিন্তু আমরা যাই না।
দেখছো, ভিতরে যাওয়া না।
আমাদেরকে একটু দেখাতেই পারবা?
জি আসেন আমাদের সাথে।
চলো ওদের সাথে একটু দেখে আসি। গাইস দেখো, এই যে দুটো ছোট ভাইকে আমরা পাইছি, ওরা খুবই আন্তরিক আমাদেরকে ঘুরে দেখানোর জন্য।
ভিতরে যাওয়া লাগে। আপনাকে ভিতরে আসতে পারবেন?
হ্যাঁ, আমাদের ভয় নেই, চলো,
চলেন। এই সাত সিঁড়ি, একটু মোবাইলের বাতিটা অন করবেন।
আমরা ভয় পাবো না নে। চলো
এই যে এই সাত সিঁড়ি আসেন।
এটা হচ্ছে,
আসো
এই যে আঙ্কেল, এইটা না, এই যে এই সাত সিঁড়ি, এটারে বলে সাত সিঁড়ি।
এটা কি সিঁড়ি বলে?
এটার আসমান যাইতে পারবে উপরে।
আসো, কাছে আসো মহিবুল্লাহ।
আঙ্কেল, এখানে উঠলে আর কেউ বাইরে বেরোতে পারে না। এটা সত্য কাহিনী, সত্যি।
বলো কি,
ওরে দিগন ও জানে
মানে এখানে উপরে গেলে আর কেউ নেমে আসতে পারে না।
না, যদি যার সাহস আছে সে যাইতে পারে। এখানে অনেক লোক আসছে,
ওর দিকে ধরো, ওর দিকে লাইট ধরো।
হুম।
এখানে অনেক লোক আসছে দেখতে। অনেক সময় হুজুর আসে এখানে জিন দেখতে, কিন্তু তারা ওই জিন দেখে বয়স চলে গেছে, তারা আর এখানে আসতে পারেনি।
বাবা, দেখি আমাকে একটু লাইটটা দাও দি। গাইস, যদিও অন্ধকারে খুব একটা ভালো দেখাতে পারতেছি না, ওদের মুখ থেকে শোনা। দেখো এইখানে এসে কিন্তু সিঁড়িটা শেষ।
হ্যাঁ,
এই যেখানে এসে উপরে ছাদ, এইখান থেকে এসে সিঁড়িটা শেষ। এইটা হলো একটা সিঁড়ি উপরের দিকে যায়, কিন্তু এটা উপরের দিকে আর যায়নি, এইখানে এসেই শেষ।
এখানে এক একটা প্রাণী এক একটা টেরাকোটা ছিল।
টেরাকোটা ছিল,
জি, এইখানে এক একটা প্রাণী রাখা হইতো, হরিণ, বাঘ, সিংহ, অনেক কিছু রাখা হইতো।
ও এই জন্যই এইভাবে সুড়ঙ্গ করা।
হ্যাঁ, আর এইখানে এই আমার এক বন্ধুর কাছ থেকে আমি শুনছিলাম যে এইখানে নাকি তার দাদুর সময় নাকি এইখানে এই বিল্ডিংটা, ধরেন এই মোড়লের বাড়িটা, এটা ছিল এই আকাশ সমান, মেঘের সমান না?
রহমতুল্লাহ।
এত উঁচু ছিল?
জি, এত উঁচু ছিল, কিন্তু এই এক কি যেন একটু হয়েছিল, তার জন্য এই বাড়িটা মাটির নিচে চলে গিয়েছে, এতটা গভীর।
ও, সেটা তো একটু স্পষ্ট যে মাটির নিচে কিন্তু বাড়িটা গেছে, যদিও
মাটির নিচে গেছে।
হ্যাঁ
আকাশ সমান বাড়ি হওয়া সম্ভব না, তারপরে এখানকার প্রচলিত গল্প অনুযায়ী এটা আকাশ সমান বাড়ি ছিল।
হ্যাঁ,
ভিতরে আরো যাওয়া যায়?
হ্যাঁ, ভিতরে ঘোরা যাবে। এই যে এক একটা দেখছেন না, চলেন আমার সাথে।
চলো, আমরা তো দেখতেই আসছি, যতদূর দেখা যায়।
এই যে এইখানে এক একটা কয়েকটা সাংস্কৃতিক বাড়ি আছে, দেখছেন সাংস্কৃতিক বাসা? এই যে
তাহলে সুদীপ্ত এই জায়গা হচ্ছে।
এখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড রকম গরম। এক তো পাশে নদী, নোনা পানির ঝাপটা, আর হলো গিয়ে উপরে মাথার উপরে সূর্য। এখন ঠিক মানে 12:30 বাজে মনে হয়, প্রচণ্ড গরম। আর এখন আমরা যাচ্ছি রবার্ট মোরেলের কাচারি বাড়ি। নাক মুক্ত ঘামে একেবারে এদিকে তাকানোর দরকার নেই, আপনারা শুধু জায়গাটা দেখেন। এটা সম্ভবত কাচারি ঘর। ওনাদের সঙ্গে যারা দেখা করতে আসতো সরাসরি, তারা তো যেতে পারতো না, সাধারণ মানুষ, প্রজা, কৃষক, এখানে নীল চাষ করতেন ওনারা। আর ওনাদের সাথে যারা দেখা করতে আসতো তারা এইখানে এসে অপেক্ষা করতো, এই কাচারি বাড়ি।
এত সুন্দর জায়গায় বসতে
এই যে এইটা হলো কাচারি বাড়ি। এইখানে রবার্ট মোরেলের যেটা স্তম্ভ আছে, ফুল গাছ, এটা কি ওই সময়েরই গাছ?
হ্যাঁ, ওইটা ওই এসি।
হ্যাঁ, ওই সময়রই গাছ। অনেক গাছ ছিল, এই বন্যায় বা ঝড় তুফানে ভেঙে গেছে। বড় বড় গাছ ছিল, তেঁতুল গাছ ছিল, আম গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল, লিচু গাছ ছিল, জামরুল গাছ ছিল, অনেক গাছ গাছালি ছিল, নষ্ট হয়ে ভেঙে গেছে।
হুম,
এই সিডরের সময় গেছে, আইলে তারপর অন্য অন্য বন্যাগুলো গেছে। এই পুরোনো গাছ আছে, ওই একটা আছে, এই একটা, ওইখানে আছে একটা, দুইটা, এই একটা, এই বকুল গাছ, আর কিছু তাল গাছ আছে। পুরোনো গাছ বলতে কিছু আছে, আর পর্যায়ক্রমে লাগানো হয়েছে। আর কিছু খেজুর গাছ আছে।
আচ্ছা আচ্ছা,
বড় গেট ছিল, বড় গম্বুজ।
হ্যাঁ। আচ্ছা, তখন তো মনে হয় নদী দিয়েই জাহাজ নিয়ে এখানে আসতো, তখন তো স্থলে কোনো পথ ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
বন্ধুরা দেখো কত বড় নদী আর কত জাহাজ এইখান দিয়ে যাচ্ছে। আর এইখানেই হয়তো সেই ঘাট ছিল যে ঘাটে রবার্ট মোরেলের জাহাজ এসে থামতো।
ওই তো উদ্যোগ।
ওই বললা গেলে কই? তুমি কি নদীর পাড়ে বসছো?
জায়গাটা একটু ঠান্ডা,
ও, তুমি তো সেই সুন্দর জায়গা খুঁজে বাইর করেছো।
তারপরেও ঘামাই ঘামাই গেছে।
ওয়াও, এইটা কি ফল?
বন্ধুরা, কিছুক্ষণ আমরা নদীর পাড়ে নিরিবিলি অবকাশ যাপন করার পর আমরা চলে গেলাম এই যে রবার্ট মোরেল, ইনার একটি স্তম্ভ আছে। এই স্তম্ভটি একটি স্কুলের ভিতরে, সেই স্কুলের ভিতরে ওনার সেই স্মৃতি স্তম্ভটি দেখতে আমরা রওনা করলাম।
গাইস, এইটা হলো মোরেল সাহেবের স্মৃতিস্তম্ভ, দেখো রবার্ট মোরেল। গাইস দেখো, এইখানে চারটি ভাষায় এইখানে লেখা, দেখো এই পাশে আছে সম্ভবত উর্দু ভাষা, এটা হিন্দি ভাষায় লেখা।
উর্দু ভাষা।
এখানে লেখা শ্রী রবার্ট মোরেল, আমলা তালুকদার হাওলাদার और रायतरा उसकी स्मरण के लिए उन्होंने इस स्तंभ का निर्माण करवाया है। আসলে বন্ধুরা আমি এটা পড়তে পারি না, মহিবুল্লাহ হয়তো পড়তে পারে, তুমি পারবা?
আমি পারবো কীভাবে? আমি কীভাবে পারবো?
এটা উর্দু তো না আরবি?
এটা উর্দু,
এটা উর্দু, এটা আরবি না।
আরবি এর পারবো।
আর এই পাশে আছে ইংলিশে লেখা, এই যে on the expiry of Robert Morel captain rifles Paltan.
expiry.
এখানে তোমরা পুশ করে নিয়ে পড়ে দেখবা। আর এই পাশে লেখা আছে বাংলা ভাষায়, যদি কেউ পড়তে চাও পুশ করে পড়ে নিতে পারো। তখন তো ব্রিটিশ ছিল, তখন এখানে যে প্রধান চারটে ভাষা চলতো সেই চারটে ভাষায় তার স্মৃতিস্তম্ভটা করে রাখিছে।
আজকের ভিডিও থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর যদি আমার কাছে কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে কমেন্টে জিজ্ঞাসা করতে পারো, এবং তোমাদের কোনো মন্তব্য থাকলে সেটাও কমেন্টে লিখতে পারো। তো বন্ধুরা, সবাইকে এখান থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করছি। তো বন্ধুরা, বিদায়।